মুখোমুখি হয়ে যাচ্ছে।
আমি জানি না এটা কি সিস্টেম। আমরা শুনলাম যে ফেডারেশনের থেকে নাকি তাদের এরকমই নির্দেশ আছে, সত্যি মিথ্যে আমি জানি না। তা এটা সত্যি কাম্য ছিল না। আমরা ফাই আমরা ফাইনালে দেখা হলে সবচেয়ে ভালো হতো, কিন্তু ঠিক আছে যখন হয়েছে। না না আমরা তো জানি না এখন কি পরিস্থিতি। ডুরান্ডের একটা মিটিং হয়েছিল, ওই মিটিংয়ে স্পোর্টস মিনিস্টার আমরা সবাই ছিলাম, সেখানে সবার সম্মতি নিয়ে একটা টিকিটের ইয়ে হয়েছিল। আর স্পোর্টস মিনিস্টার আমাদের খুবই টেক কেয়ার করে, বিশেষ করে ডুরান্ডের সময়। স্পোর্টস মিনিস্টার খুব টেক কেয়ার করে বিশেষ করে ডুরান্ডের সময়। বাট ডার্বি এসে গেলে সেটাতে খুবই সমস্যার মুখে পড়তে হয় আমাদের। তখন তো স্পোর্টস মিনিস্টার কিছু করার থাকেন না, উনি আমাদেরকে অন্য ম্যাচগুলোকে প্রোটেকশন দেন যতটা পারেন, কিন্তু ডার্বি এসে গেলে তো তার ব্যতিক্রম করতেই হয়, বিভিন্ন জায়গায় তার চাহিদা বেড়ে যায়। এবং আমরা আজকে আপিল করেছিলাম যে আমাদের কিছু প্রাইস টিকিট দাও, কি করবে তাও জানি না। আমাদের প্রাইস টিকিট পাঁচ হাজার ধার্য করা আছে, কিন্তু তার ভিতরেও কোম্পানির লাগে, বিভিন্ন ডিগনিটারিজদের লাগে, প্রাক্তন বর্তমান খেলোয়াড়দের লাগে, আমাদের ক্লাবের কিছু অব্লিগেশনস কিছু কিছু জায়গায় যাদের সাথে সারা বছর ধরে কাজ করি তাদের ব্যাপারে লাগে। তো আমরা কি করে সামাল দেবো জানি না, এটা খুবই কষ্টের ব্যাপার। দেখা যাক কি করে করা যায়।
এবার একটা দুরন্ত শুরু করা গেছে, মানে জয়ের হ্যাটট্রিকের পরে সামনে মোহনবাগান, সেই জায়গাটা দাঁড়িয়ে কি বলবেন?
জয়ের হ্যাটট্রিক তো ওরাও করেছে, হ্যাটট্রিক হ্যাটট্রিকের লড়াই হবে, দেখা যাক কি হয়।
এগিয়ে থেকে শুরু করছেন না, কিন্তু টিমটা নতুন আপনাদের, এটা একটা অনেকে নতুন, যারা বড় ম্যাচ।
নতুন পুরনো বুঝি না, লড়াই হবে। যে প্রিপারেশন নিয়ে চলতে পারবে সে ম্যাচ বের করবে। তবে আমার টিম গতবার যে ইনজুরিতে ভুগছিল, আমাদের টিম সেই ইনজুরি ঠাকুরের ইচ্ছায় নেই এখন। প্রি সিজনটা আরেকটু পেলে ভালো হতো। এখন তো ম্যাচগুলো যেগুলো হয়েছে সেগুলো প্র্যাকটিস ম্যাচ, সেই কম্পিটিটার নেই, অপোনেন্ট টিমটা সেই বাঁধন নেই। দেখা যাক। তবে আমাদের টিম একটু অর্গানাইজড খেলবার চেষ্টা করছে, তার জন্য আমরা খুব হ্যাপি।